আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। ৮০ পদে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আবেদন ফি 223 এবং 112 টাকা। আবেদন শুরু 7 সেপ্টেম্বর, শেষ তারিখ 30শে সেপ্টেম্বর। আপনার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া চাইলে www.ncc.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তি দেখে নিতে পারেন। পদের নাম সহকারী প্রোগ্রামার, নবম গ্রেডের একটি পদ খালি। জিআইএস অ্যানালিস্ট একটি পদ খালি নবম গ্রেডের। সহকারী প্রকৌশলী সিভিল নবম গ্রেডের একটি পদ খালি। সহকারী প্রকৌশলী বিদ্যুৎ নবম গ্রেডের একটি পদ খালি। সহকারী প্রকৌশলী যান্ত্রিকেও একটি পদ খালি। মেডিকেল অফিসার একই গ্রেডে দুটি পদ খালি। আইন কর্মকর্তা নবম গ্রেডে একটি পদ খালি। সহকারী সচিবে একটি পদ খালি নবম গ্রেডে। উপসহকারী প্রকৌশলী বিদ্যুতে দুটি পদ খালি দশম গ্রেডের। কর কর্মকর্তায় দশম গ্রেডের একটি পদ খালি। উপসহকারী প্রকৌশলী সিভিলে একটি পদ খালি। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, কম্পিউটার অপারেটর, আইন সহকারীতে একটি করে পদ খালি। ওয়ার্ড সচিবে 27টি পদ খালি। মাওলানা কাম রেজিস্ট্রারে তিনটি, ক্যাশিয়ারে একটি এবং বাজার পরিদর্শক একটি করে পদ খালি আছে। এরপর লাইসেন্স ইন্সপেক্টরে দুটি, পরিচ্ছন্ন পরিদর্শকে দুটি, সহকারী কর নির্ধারকে তিনটি, সহকারী কর আদায়কারীতে 10টি, সার্ভেয়ারে দুটি, রাজস্ব আদায়কারীতে দুটি, কমিউনিটি কর্মীতে দুটি, অফিস সহকারী কাম কম্পিউটারে মুদ্রাক্ষরে তিনটি, বাতি পরিদর্শকে দুটি, মশক নিধন সুপারভাইজার তিনটি, মেকানিকে একটি পদ খালি আছে। যারা আবেদন করতে চান, নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে তারপর অ্যাপ্লাই করে নেবেন।